ফ্রেন্ডস নমস্কার, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি সে বিষয়টি হচ্ছে কোন ক্যাটাগরিতে আমরা কাজ করব, যে ক্যাটাগরিতে কাজ করলে আমাদের চ্যানেলটা খুব দ্রুত গতিতে মনিটাইজ হতে পারে, খুব দ্রুত গতিতে সাকসেস পেতে পারে। ফার্স্ট অফ অল, আপনি যখন ইউটিউবে আসছেন অবশ্যই আপনাকে বেসিক্স যা কিছু আছে সেটা শিখতে হবে। তার সাথে সাথে আপনার এখানে ছয় মাসের নলেজ আপনাকে লাগবে, মিনিমাম ছয় মাসের নলেজ লাগবে। তারপরে আপনি যে ক্যাটাগরিতে কাজ করুন, আপনি ব্লগস টাইপের কাজ করুন, টেকনিক্যাল ভিডিওতে কাজ করুন, আপনি যেটাতে কাজ করুন, প্রত্যেকটা কন্টেন্টে আপনার जो है প্রত্যেকটা নিশে প্রত্যেকটা সাবজেক্টে আপনার ভিউজ পাবেন। সেই ভিউজটাকে আনতে গেলে আপনাকে অনেক কিছু জিনিস শিখতে হবে, বুঝতে হবে, সেটা আমি ভিডিওর পরে জানাচ্ছি। কিন্তু ফার্স্ট অফ অল আপনি যদি মনে করেন যে আমার ভাই এই ক্যাটাগরিতে আমার সাকসেস হচ্ছে না, তো আমি দুসরা ক্যাটাগরিতে চলে যাই। হ্যাঁ, যারা ছয় মাস আগে কাজ করেছেন, মনে হচ্ছে আপনারা যে ছয় মাস ধরে যে কাজ করেছেন, ছয় মাসে যে এক্সপিরিয়েন্সটা নিয়েছেন, তার আগে যদি আপনারা সিদ্ধান্ত নিতেন যে যে চ্যানেলে কাজ করেছেন ছয় মাস, সেখানে যদি আপনি অন্যান্যভাবে কন্টেন্ট চেঞ্জ করতেন অথবা আপনার সাবজেক্ট চেঞ্জ করতেন, সেটা বিষয় একদম আলাদা। কিন্তু যখন আপনি ছয় মাস কাজ করে গেলেন অথবা ওই চ্যানেলে কাজ করছেন অথবা নতুন চ্যানেলে কাজ স্টার্ট করেছেন, তখন কোনোদিনও আপনার কন্টেন্টের যেটা সাবজেক্ট আছে সেটাকে চেঞ্জ করবেন না। সেটিংয়ের কথা বলছি না, আপনি যে নিশে যে সাবজেক্টে কাজ করতে চাচ্ছেন, আপনার যেটা ভালো লাগে, আপনার মনে হচ্ছে এন্টারটেনমেন্ট ক্যাটাগরি কাজ করতে ভালো লাগে, আপনার মনে হচ্ছে যে এডুকেশন পারপাস ভিডিও বানাতে পছন্দ করেন, টেকনিক্যাল ভিডিও বানাতে পছন্দ করেন, আনবক্সিং রিভিউ ভিডিও বানাতে পছন্দ করেন, যেটা পছন্দ করেন, আপনি যে ভিডিও যখন কাজ করবেন, স্টার্ট করবেন, তখন সেই সাবজেক্টকে এই লোভে অথবা এই বিশ্বাসে আপনারা চেঞ্জ করবেন না যে ভাই আমি হয়তো এই সাবজেক্টটা চেঞ্জ করলে আমার হয়তো ভিউজ আসতে পারে অথবা আমি সে ক্যাটাগরিতে যাব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা সাবজেক্ট আমি মনে করি প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনারা যদি নলেজ নাও থাকে না, সে ফিল্ডে যখন যাবেন সেখানে আপনাকে আরও সেই পুরানা গান গাইতে হবে, মানে হচ্ছে পুরনো আবার নলেজ আপনাকে ফেরতে হবে। আমি দেখছি, আমি আমি চাইছিলাম যে চলো ভাই আমিও একটা যে সাম্প্রদায়িক মনে করেন এই যে ঘটনাবলী অথবা সাম্প্রদায়িক এই নানা ধরনের যেরকম লক্ষ্মী ভাণ্ডার ওয়েস্ট বেঙ্গলে চলে, অথবা আপনারা মনে করেন জব পারপাসে যারা রিক্রুটমেন্টের কী ধরনের নোটিফিকেশান আসে, তো এই ধরনের আমি একটা কন্টেন্ট বানা মানে চ্যানেল ওপেন করতে চাচ্ছিলাম, ঠিক আছে। যখন আমি এই বিষয়ে কাজ করতে যাই তখন আমার ফার্স্ট অফ অল আমার এটাই মাথায় আসে, দেখুন এখানে দু দুটো চ্যানেল চালাতে হচ্ছে, আমার যদি আমার সেই বিষয়ে আমার যদি ধারণাও না থাকে, সেটাতে নলেজ গেইন করতে আবার দু মাস তিন মাস সময় লেগে যাবে। আপনাদের সেই সময়ে সে কন্টেন্ট নিয়ে ভাবতে হবে, বর্তমানে কী নিউজ আসতেছে, কী আপডেট আসতেছে, এই ধরনের আপনার সবসময় সেটা আপডেট আপনাকে খুঁজে যেতেই হবে। তারপরে আপনি নলেজ নলেজ পারপাস আপনি তখন ভিডিও বানাবেন। এটা অনেক অসুবিধা, অনেক প্রবলেম হয়ে যায়। কারণ হচ্ছে যখন আপনি চাপ নেবেন কোনো কিছু, সেটাতে একটু সময় লেগে যায়। হ্যাঁ, অবশ্যই আপনারা যদি ওই ফিল্ডে যেতে চান তাহলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি যদি চাপ নিতে পারেন। এখন দেখুন এখানে আমি ইউটিউবে সাজেশন দিচ্ছি, এখানে কি লাগছে আমার যা এক্সপিরিয়েন্স আছে সেটা শেয়ার করছি। এখানে যদি মনে করেন অথবা বেঙ্গলের টেক চ্যানেল চালাতাম সেটা আলাদা ব্যাপার, মনে করেন টেক আনবক্সিং রিভিউ ভিডিও বানাতাম সেটা আলাদা ব্যাপার। তো যেটাই হচ্ছে, যেহেতু নলেজ আছে tech related video unboxing review আমি বানিয়ে থাকি, তো তখন আমার কোনো অসুবিধা হতো না। কিন্তু যখন আমার সাবজেক্ট চেঞ্জ করছি তখন আমার সে যে চ্যানেলের আছে সেটা একটু সমস্যা হচ্ছে, আমার মস্তিষ্কে সমস্যা হচ্ছে যে ভাই আরও ওই বিষয়ে আমাকে নলেজ গেইন করতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা কন্টেন্ট যদি সাবজেক্ট চেঞ্জ করি, চেঞ্জ করে আমাদের কি লাভ হতে পারে? আমার মনে হয়, আমার নলেজে হ্যাঁ লাভ হয়, লাভ তাদেরই হয় যারা চ্যানেলটাকে পরবর্তীকালে চালাতে পারবে। আপনারা হুট করে সাবজেক্ট নিশ চেঞ্জ করে দিলেন, কোনো ক্ষতি নেই। ছয় মাস শিখে গেছেন, ছয় মাস পরে নতুন চ্যানেল ওপেন করেছেন অথবা ওই চ্যানেলেও সাবজেক্ট চেঞ্জ করছেন, সেটা আলাদা ব্যাপার। কোনো তো আপনারা যে সাবজেক্টে যান, যে নিশে যান, কোনো সমস্যা নেই, কিন্তু সেখানে আপনাকে আবার মেহনত করতে হবে, আপনাকে আবার পরিশ্রম করতে হবে, তারপরে সেখানে আপনারা সফলতা পাবেন। যে বিষয়টা বলতে চাচ্ছি যে যখন আপনারা নতুন একটি বিষয় নিয়ে ভিডিও বানাতে যান, তখন কিন্তু যেটা সবথেকে বড় প্রবলেম হয় সেটা হচ্ছে আপনারা ভাববেন যে আমার হয়তো সে কন্টেন্ট চেঞ্জ করলে আমার ভিউজ চলে আসবে। না বন্ধুরা, আপনি যে সাবজেক্টে ভিডিও বানাচ্ছেন আপনি সেখানেই ভিডিও বানিয়ে যান, অবশ্যই আপনি সাকসেস পাবেন, অবশ্যই আপনারা সাকসেস পাবেন। সেখানে হয়তো সময় লাগবে। আর আমি যেটা, আমার যেটা এক্সপিরিয়েন্সে আমি যেটা শিখেছি, যেটা বুঝেছি ভাই, দেখুন এক বছর কাজ করুন, দেড় বছর কাজ করুন, আপনি যদি কোয়ালিটি কন্টেন্ট দিতে পারেন, আপনি যদি ভালো মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করতে পারেন, আউটডোর শ্যুট করতে পারেন, আপনার এডিটিং স্কিলস ভালো, আপনার নলেজ ভালো, আপনি ভিডিও ভালো বানাচ্ছেন, আপনি অডিয়েন্সকে অ্যাট্রাকশন ভালো দিচ্ছেন, এক বছর যদি টানা এইভাবে কাজ করতে থাকেন, কোনো চ্যানেল কোনো চ্যানেলে মাইকেলারের দম নেই যে আপনার চ্যানেলকে এগোতে পারবে। আদার্স আপনি যদি ভাবেন আমার চ্যানেল এইভাবেই গ্রো হয়ে যাবে, তাহলে কোনোদিনও হবে না। আপনাকে নিজের নিজেই বুঝতে হবে আমাকে কী পারপাস ভিডিও বানাতে হবে। দেখুন সবারই অডিয়েন্স কিন্তু একদম আলাদা হয়। এত ব্রহ্মাণ্ডে আমাদের পৃথিবীতে অডিয়েন্সের না আছে কমই, না আছে কোনো কিছু, ঠিক আছে। শুধুমাত্র এই যে বাংলাভাষী আপনারা বাংলা ভিডিও দেখছেন, তো ভাই বাংলাভাষী যারা আছে তারাই ভিডিও দেখে। যখন আপনি হিন্দিতে ভিডিও বানাচ্ছেন অথবা ইংলিশে ভিডিও বানাচ্ছেন, তো অলরাউন্ডার আপনার ভিডিও লোকে দেখছে। তো অডিয়েন্সের কোনো কমি নেই, সেরকম মস্তিষ্ক, সেরকম মাইন্ডসেটের লোক আপনারা নিজেই অডিয়েন্স তৈরি করেন, ঠিক আছে। আমি যেটা দেখেছি, নিজেই আপনারা অডিয়েন্স তৈরি করেন। অডিয়েন্স আপনাকে আসবে, সেটা তো আসবে, কিন্তু আপনি যা বলবেন সেটাই লোকে শুনবে, সেটাই দেখবে, সেটাই হচ্ছে আপনার অডিয়েন্স ভিউয়ারশিপ। সাবস্ক্রাইবারের পিছনে আমরা পড়ে থাকি না, সাবস্ক্রাইবার অটোমেটিক চলে আসে। আজকে যে সাবস্ক্রাইব করে রেখেছে দুদিন চার দিন ভিডিও দেখবে, তারপরে আর ভিডিও দেখবে না। তো আপনাকে দিন দিন এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, তারপরে কি ভবিষ্যৎ আছে সেটা সামনে দেখা যাবে, কিন্তু আপনাকে ভিউয়ারশিপ অটোমেটিক আনতে হবে। আর একই সাবজেক্ট একই নিচে কাজ করে যাবেন, কাজ করে যাবেন, তখন আপনারা সাকসেস পাবেন। আমার চ্যানেলে যেরকম হিন্দি চ্যানেলে আমি অন্য ট্র্যাজেডি খাটিয়েছিলাম ওয়াচ টাইম গেইন করার জন্য, ভিউয়ারশিপ গেইন করার জন্য আমি অনেকভাবে ফন্দি ফিকির চালাই। আজকে আমার চ্যানেল হয়তো পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার করে ভিউজ চলে আসতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো বন্ধুরা চালাক হন, শার্পনেস হন, আপনারা কাজ করুন, অবশ্যই গ্রো হবে। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি। Thank you, thanks you so much, আপনারা এত সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, আর ঠিক আছে এইভাবে ভিডিও বানিয়ে যান, কাজ করে যান, সফলতা আসবে। সফলতা আসতে সময় লাগে, অনেক কিছু শিখতে হয়, বুঝতে হয়। ইউটিউবের ওই সকালে আপলোড করে রাত্রে ভিডিও আপলোড করুন, এটা সেটিং করুন, এটা সেট করুন, সেটিং কোনো কাজে দেয় না। হ্যাঁ, সেটিং কোনো কাজে দেয় না, সময়ে অনেক কিছু শিখে যাবেন। যারা কন্টিনিউয়াস কন্টিনিউয়াসলি কাজ করে, যারা প্রতিদিন ভিডিও আপলোড করে অথবা সপ্তাহে চারটা হোক পাঁচটা ভিডিও আপলোড করে, যারা ইউটিউবের প্রতি একটা নেশা আছে তারা সাকসেস পেয়ে যায়। আর যারা ভাবে বা ইউটিউব কিছু না, অথবা ইউটিউব খুব সহজ, অথবা ইউটিউব আমার দ্বারা হবে না, তাদের দ্বারা হয় না। যারা লেগে থাকে তারাই সাকসেস পায়, ঠিক আছে? অনেক কিছু শেখাতে হয়। আপনি ব্লগিং ভিডিও বানাচ্ছেন, আপনি যেটাই বানান ভাই, সময় লাগে। আপনার অডিয়েন্স অথবা আপনার ফেস ভ্যালু, হ্যাঁ, আপনার চ্যানেলের রিচ ইমপ্রেশন, নানা ধরনের জিনিস শিখতে হয়, বুঝতে হয়, কখনো ক্লিক ক্লিক ভিডিও ইউজ করতে হয়। তো এইভাবেই চ্যানেল গ্রো হয়, ঠিক আছে? নেক্সট ভিডিও নিয়ে আসতেছি।